So guys, finally OB46 update চলে আসছে। দুপুরে যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম এটাতে OB46 আপডেটের অল আইটেমের রিভিউ করেছিলাম। এই ভিডিওতে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসের বুয়া পাসের রিভিউ থাকবে। তো দুইটা ভিডিওতেই সবগুলো জিনিসের রিভিউ করে দিলাম যাতে আপনাদের 4-5টা ভিডিও না দেখতে হয়। এরপর থেকে আপনাদের OB46 আপডেটে যতগুলো ইভেন্ট আসবে সবগুলো ইভেন্টের রিভিউ করব। আপকামিং সময়ে আরো অনেক খতরনাক ইভেন্টের ভিডিও আসবে যেগুলো মিস না করতে চাইলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখেন। সো বেশি কথা না বলে যাওয়া যাক বুয়া পাসের রিভিউ এর দিকে। তার আগে আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফার্স্টে এখানে অক্টোবর মাসের বুয়া পাসের রিভিউ দেখতে পারতেছেন, যেটা হ্যালোউইন স্পেশাল ডিজাইন করা হয়েছে। বুয়া পাসের এক লেভেলে ফিমেল বান্ডেল থাকবে, যেটার অ্যানিমেশন প্লাস লুক দুইটাই কিন্তু ভালোই। ফিমেল বান্ডেলের পিছন থেকে হাহা অ্যানিমেশন বের হচ্ছে। এই বান্ডেলের রিভিউ যখন আমি করেছিলাম তখন অতটাও ক্লিয়ার ছিল না, বাট এখানে ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে কিরকম অ্যানিমেশন হবে। M249 এর এই স্কিন এক লেভেলে পার্মানেন্ট দিবে না, 50 লেভেল হওয়ার পর দিবে। আর ফিমেল বান্ডেল পরে আপনি যখন কোনো এনিমিকে এলিমিনেট করে ফেলবেন তখন পিছন থেকে হাহা অ্যানিমেশন বের হবে। এরপর 10 লেভেলের ফ্রি পাসে এই প্যারাশুটের স্কিনটা থাকবে। আপনারা যদি বুয়া পাস নাও করেন এই প্যারাশুটের স্কিনটা ফ্রিতে পাবেন। 20 লেভেলে পিক আপ ট্রাকের এই থিম স্কিন থাকবে। বুয়া পাসের ভেহিকেলের স্কিনে অ্যানিমেশন অ্যাড করা হলে আরো বেশি জোস লাগতো। আর 20 লেভেলের ফ্রি পাসে এই ব্যানারটা থাকবে, তো এটা আপনারা সবাই ফ্রিতেই পাবেন। এটা দেখে ফার্স্টে আমি মনে করছিলাম জুতা, কিন্তু পরে দেখি লুট বক্সের স্কিন। অ্যানিমেশন প্লাস লুক দুইটাই কিন্তু ভালো আছে। আপনাদের কাছে এই লুট বক্সের স্কিনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। এরপর 40 লেভেল কমপ্লিট হওয়ার পর এই সার্ফবোর্ডের স্কিন থাকবে, যেটার লুক কিন্তু ভয়ঙ্কর টাইপের বানাইছে। যেহেতু হ্যালোউইন স্পেশাল আইটেমগুলোর ডিজাইন তো ভালোই হবে। এরপর 50 লেভেল কমপ্লিট হওয়ার পর ফ্রি পাসে এই আভাতার থাকবে অ্যান্ড M249 এর এই লিজেন্ডারি স্কিন থাকবে, যেটাতে double accuracy, single range and reload speed minus রাখা হয়েছে। এরপর 60 লেভেলে এই লিজেন্ডারি পেনের স্কিন থাকবে, যেটা থেকে হাহা অ্যানিমেশন বের হচ্ছে। এবাদে হালকা গ্লোই টাইপের অ্যানিমেশন দেওয়া হয়েছে। এরপর 70 লেভেল কমপ্লিট হওয়ার পর এই ব্যাকপ্যাকের স্কিন থাকবে। তো ব্যাকপ্যাকের স্কিনের কিন্তু কোনো লেভেল নাই, এটা 3 লেভেলেও যেরকম থাকবে এক লেভেলেও সেরকমই থাকবে। গ্যারেনায় এই সিস্টেমটা সবগুলো ব্যাকপ্যাকের স্কিনেই দিছে। OB46 আপডেটে যতগুলো ব্যাকপ্যাকের স্কিন আসছে আমি তো এইটাই দেখলাম। পুরোনো যে ব্যাকপ্যাকের স্কিনগুলো এগুলোতে করছে কিনা জানি না, দেখতে হবে। এরপর গ্রেনেডের স্কিনের রিভিউ তো দেখতেই পারলেন। আর ওয়ালের স্কিনটার লুকও কিন্তু জোস বানাইছে, শুধু হালকা অ্যানিমেশন অ্যাড করলে আরো বেশি জোস লাগতো। সাইড দিয়ে পাম্পকিন রেখেছে, পুরাই একদম হ্যালোউইন লুক দিয়েছে। এবাদে মেল বান্ডেলের কথা যদি বলি, এটাতেও স্পেশাল অ্যানিমেশন দেওয়া হয়েছে, পেছন থেকে হাহা অ্যানিমেশন বের হবে। তো মেল বান্ডেলটা আমার কাছে সব থেকে বেশি জোস লাগছে, বিশেষ করে এটার টপের পার্টটা। এটাতে যদি কম্বিনেশন করা হয় জোস লাগবে। তো আপনাদের কাছে এই মেল বান্ডেলটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আপনারা যখন কোনো এনিমিকে এলিমিনেট করে ফেলবেন তখন পিছন থেকে হাহা অ্যানিমেশন বের হবে। তো এই হচ্ছে অক্টোবর মাসের বুয়া পাসের রিভিউ। আর বুয়া পাস স্পেশাল রিং ইভেন্টও আসতে চলেছে, যেটারও প্রি অ্যাক্সেস এখানে দেখতেই পারতেছেন। তো অক্টোবর মাসের 1 তারিখ থেকে 7-8 তারিখ পর্যন্ত মনে হয় রিং ইভেন্ট চলে। বর্তমানে বুয়া পাস রিং ইভেন্টে তেমন আর কেউ স্পিন করে না, কারণ বুয়া পাসের ভিতরেই গ্যারেনা হালকা পাতলা ডিসকাউন্ট দেয়, যার কারণে এখানে আর কেউ আলাদা করে স্পিন করে না। যাই হোক, এরপর নভেম্বর মাসের BOOYAH PASS কেমন হবে এখানে দেখতেই পারতেছেন, পুরাই বানি থিমে এই বুয়া পাসটা ডিজাইন করা হয়েছে। আপনারা রেড বানি বান্ডেলের এতটাই হাইপ ক্রিয়েট করে ফেলছেন, গ্যারেনা বুয়া পাস ডিজাইন করতে বাধ্য হয়েছে, বুঝতে পারতেছেন? এই বুয়া পাসের সবগুলো আইটেমই জোস বানাইছে, কোনটা খারাপ বলবো, ফিমেল বান্ডেল থেকে শুরু করে আইটেম সবকিছুই। তো এখানে MP40-র স্কিন এটা 50 লেভেলে দিবে, আর ফ্রি পাসে এই সার্ফবোর্ডের স্কিন থাকবে, যেটা থিম স্কিন, যেহেতু ফ্রিতে দেওয়া হচ্ছে। এরপর আপনারা যখন 20 লেভেল কমপ্লিট করে ফেলবেন তখন ফ্রি পাসে এই ব্যানার থাকবে অ্যান্ড প্রিমিয়াম পাসে ল্যাম্বরগিনির এই থিম স্কিনটা থাকবে। তো এটাতে যদি ফায়ারি অ্যানিমেশন দেওয়া হতো একদম পুরো মাখন হয়ে যেত। এরপর 30 লেভেলে এই লুটবক্সের স্কিন থাকবে, মুখের ভিতর ছোটখাটো একটা বম নিয়ে আসে, যেটা আমি প্ল্যান করছি গ্যারেনার মালিকের মাথায় ফাটাবো, আমার আইডির লাক কমাই দিছে। এরপর 40 লেভেলে বানি সার্ফবোর্ডের স্কিন থাকবে, যেটার লুকও কিন্তু জোস বানাইছে, পিছনে রকেটের মতন অ্যানিমেশন দিয়েছে, এটা নিয়ে ল্যান্ড করার সময় জোস অ্যানিমেশন দিবে। এরপর 50 লেভেল কমপ্লিট হওয়ার পর এই আভাতারটা পেতে চলেছেন, এটা কিন্তু প্রোফাইলে ইউজ করা যায়, খারাপ লাগতেছে না কিন্তু। এরপর MP40-র এই স্কিনে double accuracy, single reload speed and movement speed minus রাখা হয়েছে। অ্যানিমেশন আমার কাছে ভালো লাগছে, বাট অ্যাট্রিবিউট অতটাও ভালো লাগেনি। আপনাদের কাছে MP40-র এই স্কিনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। এরপর 60 লেভেল কমপ্লিট হওয়ার পর ডেগারের এই লিজেন্ডারি স্কিন থাকবে, যেটাতে কিন্তু ফায়ারি অ্যানিমেশন দেওয়া হয়েছে, এটাও কিন্তু দেখতে ভালোই লাগতেছে। এরপর 70 লেভেল কমপ্লিট হওয়ার পর এই শুজ থাকবে, এটা চাইলে আপনারা যে কোনো বান্ডেলের সাথে কম্বিনেশন করে ইউজ করতে পারেন। আর ব্যাকপ্যাকের স্কিনে কোনো লেভেল নাই, এক লেভেলেও যেরকম তিন লেভেলেও সেরকমই থাকবে। এরপর 80 লেভেলে এই গ্রেনেডের স্কিন থাকবে, যেটা ফাটার পর ফায়ারি টাইপের অ্যানিমেশন বের হবে। তো গ্রেনেডের স্কিনের অ্যানিমেশন অতটাও আমার কাছে ভালো লাগেনি। এরপর 90 লেভেলে ইমোট থাকবে, হাতে একটা গ্রেনেড নিয়ে হাতেই ফাটাই দিল, কিন্তু ক্যারেক্টারের কিছুই হইল না। এটা কোনো কথা, একটু ফাটার পর মুখ কালা হয়ে যাবে, একটু ফানি টাইপের বানাইলে ভালো লাগতো। তাও ইমোটটা ভালোই, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। এরপর 100 লেভেল কমপ্লিট হওয়ার পর মেইন যেটা আইটেম মানে মেল বান্ডেল, এটা আপনারা পাবেন। মেল বান্ডেলের আলাদা করে কিছু বলার নেই, এটা এক কথায় জোস বানাইছে। সো আপনাদের কাছে নভেম্বর মাসের বুয়া পাস কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। 10-এর ভিতর কত রেটিং দিবেন সেটা অবশ্যই কমেন্টে লিখে দিয়েন, আমি অবশ্যই কমেন্টটা পড়বো। আর বুয়া পাসের এখানে ফুল রিভিউ দেখতে পারতেছেন কোথায় কি হবে। আর এই বুয়া পাস স্পেশালও রিং ইভেন্ট আসতে চলেছে, যেটারও প্রি অ্যাক্সেস এখানে দেখতেই পারতেছেন। আর হ্যাঁ, অনেকেই দেখি কমেন্ট করেন ভাই আমার মাথাটা খাইয়ে ফেলাইছেন, একটা কথা বারবার বলেন যে এটা কোন সার্ভার, তো ওইটাই আগে আপনাদের দেখাই। তো এখানে ভালো করে দেখেন কোন সার্ভার, আর কিছু আমি বলবো না। তো যারা জানে তাদেরকে আলাদা করে বলতে হবে না যে আমি ডাটা মাইনার, আর যারা জানে না ভাই একটু জানে নিয়েন। তো যাই হোক, এবার যাওয়া যাক ডিসেম্বর মাসের বুয়া পাসের রিভিউ এর দিকে। তো ডিসেম্বর মাসের বুয়া পাসের ফানি টাইপের ডিজাইন করেছে, অতটাও ভালো বানায়নি। তো এখানে ফিমেল বান্ডেলের রিভিউ দেখতেই পারতেছেন, নিচে থেকে গরু আর উপর থেকে মানুষ। এই বুয়া পাসে ব্যাংক ডাকাতি থেকে শুরু করে কাউবয় কত থিম রাখছে। তো যাই হোক, ফিমেল বান্ডেল আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। আর এই বুয়া পাসের যখন আপনারা 10 লেভেল কমপ্লিট করে ফেলবেন, ফ্রি পাসে এই থিম ব্যাকপ্যাকের স্কিন থাকবে, যেটার কোনো লেভেল নাই। ওল্ড ব্যাকপ্যাকের স্কিনে এমনটা করছে কিনা এটা তো আমি দেখিনি, আপনারা একটু কমেন্টে জানায়েন। আর 20 লেভেলে এই ব্যানার থাকবে, যেটা ইউজ করা যায়, অতটাও খারাপ না। এরপর টুকটুকের এই থিম স্কিন থাকবে। আর লুট বক্সের স্কিনটা আমার কাছে জোস লাগছে, গরু মরে পড়ে আছে, নিচে ক্যান্ডি আর উপরে গরুর ভূত। লুট বক্সের স্কিনটা কিন্তু ভালোই লাগতেছে। এরপর 40 লেভেলে এই সার্ফবোর্ডের স্কিন থাকবে, যেটাও কিন্তু দেখতে ভালোই লাগতেছে। পিছনে দুইটা রকেট লাগাই দিছে এন্ড সামনে ওইটাকে কি বলে, যাই হোক একটা জিনিস লাগাই দিছে, আর পিছনে ক্যাশ আর কি বেঁধে রাখছে। এরপর আপনারা যখন 50 লেভেল কমপ্লিট করে ফেলবেন তখন ফ্রি পাসে এই ব্যানার পাবেন এন্ড M1917 এর এই লিজেন্ডারি স্কিন পেতে চলেছেন, যেটাতে double magazine, single range and movement speed minus রাখা হয়েছে। যাদের কাছে এই গানের একটা স্কিনও নেই তারা এই BOOYAH PASS মিস দিয়েন না। এরপর 60 লেভেল কমপ্লিট হওয়ার পর এই লিজেন্ডারি ব্যাটারি স্কিন থাকবে, যেটা প্রিমিয়াম পাসে থাকবে। এরপর আপনারা যখন 70 লেভেল কমপ্লিট করে ফেলবেন তখন এই জার্সি প্যান্ট পেতে চলেছেন, এটার সাথে পিঙ্ক কালারের জার্সি ম্যাচিং করবে। এবারে ব্যাকপ্যাকের স্কিনটা দেখতেও কিন্তু ভালোই লাগতেছে, ক্যাকটাসের মতন ডিজাইন বানাইছে, নিচে লকার আর উপরে ক্যাকটাস। আপনি যখন এটা ইউজ করবেন তখন এটা অতটাও বড় লাগবে না। এরপর 80 লেভেল কমপ্লিট হওয়ার পর গ্রেনেডের স্কিন থাকবে, যেটা ফাটার পর মানে এরকম ফুলের মতন অ্যানিমেশন বের হবে। এরপর আপনারা যখন 90 লেভেল কমপ্লিট করে ফেলবেন তখন এই ওয়ালের স্কিনটা পাবেন। এখানে দেখেন ক্যাকটাস ব্যাংকের লকার থেকে টাকা চুরি করতেছে। এই ওয়ালের স্কিনটা অ্যানিমেশন ছাড়াও ভালো লাগতেছে। এরপর আপনারা যখন 100 লেভেল কমপ্লিট করে ফেলবেন তখন মেল বান্ডেলটা পাবেন, যেটা ওই একই, নিচে গরু উপরে মানুষ। এটা দেখে গরুর মতন লাগতেছে না, ইউনিকর্নের মতন লাগতেছে। তো আপনাদের কাছে ডিসেম্বর মাসের BOOYAH PASS-এর আইটেমগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। মেল ফিমেল বান্ডেল বাদে বাকি সবগুলো আইটেমই আমার কাছে ভালো লাগছে। আর ডিসেম্বর মাসের BOOYAH PASS-এর থিমেও রিং ইভেন্ট আসতে চলেছে, যেটারও প্রি অ্যাক্সেস এখানে দেখতেই পারতেছেন। সো গাইজ আজকের মতন এইটুকুই। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়েন এন্ড আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিয়েন। আর চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দিয়েন এন্ড কমেন্টে নিউ লিখে দিয়েন। তো আমাদের দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো আপডেটের সাথে। Till then take care, bye bye, আল্লাহ হাফেজ।